আশির দশকের লম্বা বাবরি চুল, ইহুদি স্টাইলে বড় গোঁফ ও কালো আলখেল্লা পরিহিত অকাল সাধক, জ্যোতিষী ও গণক এবং বর্তমানে নেপালি টুপি ও সাদা আলখেল্লা পরিহিত নিজেকে একজন যুগ সংস্কারক ও আধ্যাত্মিক গুরু হিসেবে পরিচয় দেয়া সৈয়দ আল বোখারী মহাজাতক হলেন ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করে চলা একজন ব্যক্তি। সম্রাট আকবরের দ্বীনে এলাহির আদলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের লোকজন একত্রিত করে তিনি শুরু করেছেন ধ্যান ও ধর্ম ব্যবসা। কোনো এক রহস্যময় কারণে তিনি মিথ্যা নাম পরিচয় ব্যবহার করে সমাজে চলাফেরা করেন এবং নিজের জন্ম, শিক্ষাজীবন ও বংশ পরিচয় খুব সচেতনভাবে গোপন রাখেন। তার শৈশব, কৈশোর এবং বংশ পরিচয় সম্পর্কে quantum ফাউন্ডেশনের মোমেন্টিয়ার, অর্গানিয়ার, আর্ডেন্টিয়ার তথা কোয়ান্টামের সকল স্তরের সদস্যবৃন্দ অন্ধকারে থাকেন এবং অন্ধের মতোই তাকে অনুসরণ করে চলতে তিনি বাধ্য করেন।
ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা গুরুজি, আপনার আপনার নামের পেছনে দেখলাম শহীদ আল বোখারী, তখনও কিন্তু জানি না ওনার নাম শহীদুল আলম দুলু, এটা আমি জানতাম না।
আচ্ছা।
শহীদুল আলম দুলু এই নামটা আমি জানতাম না, ওনার নাম হচ্ছে শহীদ আল বোখারী। ওনাকে জিজ্ঞেস করলাম, গুরুজি আপনার পূর্বপুরুষ কি বোখারা বা সমরখন্দ এই জায়গা থেকে এসেছিলেন? আপনি যে বোখারি লেগিয়েছেন? উনি স্মিত হেসে অনেকক্ষণ চুপ করে থেকে বুঝতে পারলো যে আমার উদ্দেশ্যটা কি। উনি আমাকে সুন্দর করে বললেন, উত্তরটা দেখেন দিলেন যে ফেরদৌস আহমেদ কোরাইশি সেই ষাটের দশকের তুখোড় ছাত্র নেতা, উনি কি কুরাইশ বংশের লোক? আমি টাসকি খায় গেলাম, জবাবটা আমি আর কোনো প্রশ্ন করিনি। তার মানে এটা আসলে উনি বুখারী নয়।
আচ্ছা।
সেবার নামে মানুষের নিকট হতে কৌশলে অর্থ হাতিয়ে নেয় প্রতারক মহাজাতকের বৈশিষ্ট্য। এমনভাবে তিনি তার quantum foundation নামক প্রতিষ্ঠানটি বাহ্যিকভাবে পরিচালনা করেন যেন ঘুণাক্ষরে কেউ তার প্রকৃত উদ্দেশ্য বুঝতে না পারে এবং তাকে নির্লোভ, পরোপকারী, পীর, উলিল আমর, যুগ সংস্কারক ইত্যাদি মনে করেন। তবে আভ্যন্তরীণ পরিমণ্ডলে প্রায় তার মহামানবীয় মুখোশটি খসে পড়ে, ফলে কর্মীরা বিভিন্ন সময়ে তাকে আবিষ্কার করেন লোভী, স্বার্থপর, ধূর্ত এবং কুটিল চরিত্রের একজন মানুষ হিসাবে। মহাজাতক খেতাবটি কিভাবে পেয়েছেন কিংবা তাকে কে দিয়েছে এটি স্পষ্ট নয়। প্রতিনিয়ত মানুষকে ধোঁকা দিয়ে অর্থ হাতিয়ে নেওয়াই তার বৈশিষ্ট্য। অন্যের লেখাকে নিজের বলে চালানো, চুরি করে স্বত্বাধিকারের অনুমতি ছাড়া ফিমিও মিয়াসিতা মিউজিক কোয়ান্টামের মেডিটেশনে ব্যবহারের মাধ্যমে মিউজিকের স্রষ্টাকে রয়্যালিটি থেকে বঞ্চিত করা, জাকাতের টাকায় সুদের ব্যবসা, জমি জবরদখল করা, প্রতিবেশীদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করা, রাতের অন্ধকারে পাহাড় কাটা, মসজিদ নির্মাণের কথা বলে দুই হাজার এগারো সাল থেকে শত কোটি টাকার উপরে দান সংগ্রহ করে সেটা আত্মসাৎ করা, বিনামূল্যে রক্ত সংগ্রহ করে সংগৃহীত রক্ত উচ্চ দামে বিক্রি করা, ইংরেজিতে রচিত সিলভা মেথড কোর্সের শীট চুরি করে সেটাকে নিজের গবেষণার ফল বলে প্রচার করা, হেন কোনো অপকর্ম নাই যা মহাজাতক করে নাই। উনিশশো তেষট্টি সালের এসএসসি পরীক্ষায় গণিতে ফেল করলেও মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা হাতে নেয়ার পরীক্ষায় মহাজাতক বরাবরই প্রথম। একদিকে জাল কাগজপত্র ব্যবহার করে পাহাড়ে পেয়েছেন ভূমি বন্দোবস্ত, অন্যদিকে কোনোরকম আইনি ভিত্তি ছাড়াই মহাজাতক ও তার সহধর্মিণী প্রকৃত নাম পরিচয় গোপন করে জাল কাগজপত্রে করেছেন জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট, যা বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। অবশ্য প্রতারণা ও মহাজাতক যেন মুদ্রার এপিঠ ওপিঠ। উনিশশো তিয়াত্তর সাল থেকে শুরু হয় মহাজাতকের লোক ঠকানো জ্যোতিষ চর্চা। ভালোই চলছিল জ্যোতিষী মহাজাতকের হস্তগণনার ব্যবসা, কিন্তু বাঁধ সাধল মাসিক গণস্বাস্থ্য ম্যাগাজিন। উনিশশো একানব্বই সালের একটি অনুসন্ধানী প্রতিবেদনে ম্যাগাজিনটি ঢাকার ডজন খানেক জ্যোতিষীর লোক ঠকানোর ব্যবসার বিস্তারিত তুলে ধরে। সেখানে প্রতারকের তালিকায় এক নম্বরে ছিল মহাজাতকের নাম। এক পর্যায়ে মহাজাতককে প্রধান আসামি করে মামলা দায়ের করা হলে বন্ধ হয়ে যায় মহাজাতকের প্রতারণার ব্যবসা। প্রতিনিয়ত মানুষকে নীতি নৈতিকতার সবক দিলেও মহাজাতকের হাত থেকে রক্ষা পায়নি পার্বত্য বান্দরবান জেলার লামা উপজেলার সরই ইউনিয়নের প্রান্তিক জনপদ। গরিব দুঃখী মানুষকে মামলার গেড়াকলে ফেলে ভিটেমাটি ছাড়া করে সেখানে কায়েম করেছেন ত্রাসের রাজত্ব। বিভিন্ন কৌশলে প্রশাসন পুলিশকে নিজের হাতে রেখে আদালতের রায় নিজের দিকে টেনে নেন।
আমাদের কবরস্থানের জায়গা তারা কিভাবে কিনলো?
কথা হয়েছে এটা।
এটা কি মুসলমানের কাজ না হিন্দুর কাজ না বৌদ্ধের কাজ না খ্রিস্টানের কাজ?
জালিয়াতি জিনিসটা বুঝবেন না, জালিয়াতি জিনিসটা বুঝবেন না। সরকার তো এই যে জালিয়াতি দেখেন।
আর একটা বিষয় হচ্ছে ভাই, ওরা জায়গা কিনলে এটা বুঝে নেয় না এমনি।
এই আমার চারা, আমার নাবালক ছেলে পেলের টাকা দিয়ে আমি এই চারা বহন করছি। টাইনা ছেঁচড়া নিয়ে ধানের ভুঁয়ে ফেলাই, যেমন কনি দিয়ে মারছে এগুলাতে, বুকে সিনাই, দাঁতের মধ্যে এখানে দা দিয়ে মারলে জাহাঙ্গীরে একাই টাইনে নিয়ে ফেলাই দিছে আমাকে।
এটা কি জাহাঙ্গীরে মারছে বা জাহাঙ্গীরের লোক?
টানের ইয়াতে পড়ে যাওয়ার পরে আমার পেটের উপরে এভাবে বসলো।
জাহাঙ্গীর
হ্যাঁ, বসার পরে আমার নাড়ি ভুড়ি বের হওয়ার মতো এখানে পিসাব পায়খানা হয়ে গেছে আমার। আমি অবস্থায় আর আমি বলও করতে পারি না। ও আমার যতক্ষণ প্লেয়ার পুচ্ছে ততক্ষণ ও আমার উপরে বসে।
একশো জন মানুষ আইছে পঞ্চাশটা বান্দা ছুরি নিয়ে।
আপনার জন্য।
বান্দাটা এত বড়, ছুরিটাও এত বড়, আইয়ে চতুর করে ব্যাট দিয়ে আমি ওই ওখানে একখান ঘর বানছিলাম।
হুম।
সেই
কি এখানকার সবাই স্থানীয় নাকি ভাড়াটিয়া বা ওদেরকে
এগুলো সব কন্টেমেন্ট মানুষ।
লোক মানে যারা জব চাকরি করে বা ইত্যাদি এদের পেশাগত সাথে জড়িত তারাই আসছে।
এখানে মানুষ কেউ না। হ্যাঁ, চাকরি হরে হ্যাঁ আছে আছে এখানে দুই একজন আছে, কয়েকজন আছে না, আর তার বড্ডি ওই আর একখানে নিছে।
এদের কাউকে আপনি চিনেন এরকম? আচ্ছা, তাদেরকে আপনি চিনেন
লোক তো সে মহিলা মানুষ একা, যে দাও তা হয়ে আমি কই কি বাবা, আপনি এতগুলো মানুষ একটা মহিলারে মারতেছেন, মারতে আইছেন নাকি?
না? প্রতিবাদ করছেন আপনি?
পাহাড় কাইটা বুঝছেন, বড় বড় ঘর বানছে প্রায় একশো দুইশো হাত করে, বিভিন্ন জায়গায় পাহাড় কাটছে।
বুঝছি,
পাহাড় কাটার তারা কয়েকটা মামলাও আছে, তারা জায়গাকে পরিবর্তন করে ফেলতেছে।
পাহাড় কাটার মামলা আছে।
হ্যাঁ আছে তাদের, হ্যাঁ হয়েছে মামলা অতীতে, আপনারা দেখবেন জনকণ্ঠতে আছে, সময়ের হ্যাঁ সময়ের ইয়েতে আছে, হ্যাঁ, এবং তাদেরকে জরিমানা করছে।
জি জি,
বিগত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এমপিদের সাথে মহাজাতকের দহরম মহরম থাকলেও হাসিনা সরকারের পতনের পর কোয়ান্টামের ওয়েবসাইট থেকে সমস্ত তথ্য মুছে ফেলে রাতারাতি ভোল্ট পাল্টে ফেলেন। নাম প্রকাশে অনিচ্ছুক সরকারের দুজন দায়িত্বশীল ব্যক্তি আমাদেরকে নিশ্চিত করেছেন, এই মহাজাতক মূলত ইহুদিদের এজেন্ট হিসাবে কাজ করে।